ছোট্ট একটা স্বপ্ন আমার, 6-7টা বাচ্চা হবে আর সবার বাবা আলাদা আলাদা হবে।
বাচ্চার বাবাগুলো নিশ্চয় নাইজেরিয়া তারপর উগান্ডার মতো হবে, সবগুলো 9 ইঞ্চি, মানে ক্রিস গেলের মতো।
খেলবো, খেলা হবে, খেলা হবে।
এখনকার বয়ফ্রেন্ডরাই সব লুটে নেয়, আর জামাইরা তো পায় শুধু অভিনয়ের চিৎকার।
এই শয়তানের বাচ্চা, দেখছোস তোর ভিটা মাটিগুলোর কি অবস্থা? হ্যাঁ, সবসময় তোর খাট পাল্টান লাগে নাকি? হ্যাঁ হ্যাঁ, তোরা অভিনয় করবি এইগুলান সে জানে না মানুষ। হ্যাঁ, তো অভিনয় করাই লাগবে, কারণ তুই তো 7টা বাচ্চার বাবা তো ভিন্ন ভিন্নই চাইবি। তাহলে তো অভিনয় আরেকজনের কাছে অভিনয় করে না গেলে অন্যজন ভাবছিস তোকে নেবে? হ্যাঁ,
কি বলছিস?
কি আর ক্ষমকন, 30 দিনে মাস 26 দিন খাট কাঁপায়, আর হচ্ছে 4 দিনে তুই পিরিয়ডের ব্যথায় ঘুমায়।
আমরা মেয়ে মানুষ জনাব, আমরা ছেলেদের মতো রোডে ঘাটে মুততে পারি না।
পারবি কেমন করে? টুনটুনি নাই তো ওর। হ্যাঁ পারবি, তবে তুই আরএফএল কোম্পানি থেকে একটা পাইপ অর্ডার দে, লাগা নিলে যে রাস্তাঘাটে না, তুই খাটে শুয়ে থেকে জান্নাতে ছাড়া দিবি, করে চলে যাবে।
তুমি কি ভাবছো তুমি ইগনোর করলে আমার কিছু যায় আসবে? উফ, তুমি আর তোমার সস্তা নেশা।
তুই নিশ্চয় বারো ভাতারি, সেটা তুই নিজে স্বীকার করে নিবি। তুই বাচ্চার বাবাকে ভিন্ন ভিন্ন নামে দিতে চাচ্ছিস, একটা বাচ্চার আরেকটা বাবা, আরেকটা বাচ্চার আরেকটা বাবা হিসেবে হয়ে চাচ্ছিস। সেটা তুই একের মধ্যে কত রে? হ্যাঁ, মাতারির বাচ্চা মাতারি, একের মধ্যে কত তুই?
শোনো, আমি বারো ভাতারি না, ভালো প্রোডাক্ট পেতে হলে তো 10-12টা দোকান ঘুরতেই হয়।
তোরে কোনো পৃথিবীর কোনো দোকানদার তোর উঠাবে না, উঠাবে কে? ফুটপাতে যেটা বিক্রি হয় সেগুলো।
আর পাইবেন না। 100 100।
তুই কেনে দাগা দিলি সাদা দিলে।
প্রথমে ভাবছিলাম মেরকির ব্যাখ্যা হয়েছে, পরে দেখি না বলে ভূমিকম্প হইতাছে।
ওস্তাদ কাম হয়ে গেছে গু আমার সারা।
আপনাদের জন্য তো খুঁজে খুঁজে সুন্দর করে ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট কিছু করেন না। প্লিজ লাইক এন্ড কমেন্ট করবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।